কয়েক মাস ধরেই প্রবল সামাজিক এবং রাজনৈতিক ডামাডোলের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। অশান্ত হয়ে রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরেও শান্ত হয়নি দেশ। এরই মধ্যে বাংলাদেশের পূর্ব সীমান্তে প্রবল বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই পরিস্থিতির জন্য বাংলাদেশের একাংশ দায় চাপিয়েছে ভারতের উপরেই। সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে, ত্রিপুরার গোমতী নদীর উজানের ডুম্বুর বাঁধ খোলার ফলে বাংলাদেশের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। কড়া ভাষায় তার সমালোচনা করেছে নয়াদিল্লি। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিকর প্রতিবেদন করেন মার্কিন সংবাদ মাধ্যম CNN। আর সেই প্রতিবেদনেই বন্যার জন্য ভারতকেই দায়ী করা হয়। ওই রিপোর্টে দাবি করা হয়, দক্ষিণ পূর্ব বাংলাদেশের শহর ফেনীর কয়েকজন নাকি বন্যার জন্য ভারতকেই দোষারোপ করছেন। তারা অভিযোগ করেন যে কোনো রকম আগাম সতর্কবার্তা ছাড়াই ত্রিপুরার ডুম্বুর বাঁধের জল ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা হয়েছে। নয়াদিল্লির তরফে জানানো হয়, মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে যে তথ্য দেওয়া হয়েছে সেটা ভুল। ভারতের জন্য বাংলাদেশে বন্যা হয়নি। কয়েকদিনের মধ্যে অত্যাধিক বৃষ্টি হওয়ায় নদীর জল উপচে পড়েছিল। ভারত সরকার যে নিয়মিত বাংলাদেশকে জলসম্পদ সংক্রান্ত তথ্য পাঠিয়ে থাকে, সেই বিষয়টি বেমালুম চেপে দেওয়া হয়েছে।
Let me tell you, we've seen the CNN report on the flood situation in Bangladesh. Its narrative is misleading and suggests that India is somehow responsible for the floods. It is factually not correct and ignores the facts mentioned in the press releases issued by the Government of India, clarifying the situation. They also have ignored that we have regular and timely exchange of data and critical information between the two countries through existing joint mechanisms for water resources management.
এছাড়াও বিদেশ মন্ত্রকের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দু দেশের মধ্যে দিয়ে একটি নদী বইছে, আর সেখানে যদি বন্যা হয় তাহলে ভারত ও বাংলাদেশ দুটিই সমস্যায় পড়ে। আর এই ধরনের সমস্যা সামাল দিতে দুপক্ষের মধ্যে সহযোগিতা প্রয়োজন হয়। পাশাপাশি ভারতের তরফে স্মরণ করিয়ে দেওয়া হয়, ডুম্বুর বাঁধ থেকেই উৎপাদিত বিদ্যুৎ বাংলাদেশে যায়, তাই তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে কোনো লাভ হবে না। Bureau report, Ritam Bangla.